জিতলো বাংলাদেশ, হারলো ভারত। বাইশ বছর পর দাদাদেরকে হারিয়ে কাঁদিয়ে বাড়ি ফেরাচ্ছেন হামজা চৌধুরীরা। প্রেস কনফারেন্সকে গুরুত্ব না দিয়ে দলের ক্যাপ্টেনকে পাঠায়নি তারা, আর জবাবে ভালোই শিক্ষা দিয়েছেন মুরসালিন রাকিবরা। মাঠ জুড়ে হামজার বিচরণ, ডিফেন্ডার ও মিডফিল্ডাররাও ছিলেন দুর্দান্ত। টাইগারদের ঐতিহাসিক জয় নিয়ে আরও শুনুন প্রতিবেদনে।
বাইশ বছর পর আবারও ভারতকে হারানোর দুর্দান্ত কীর্তি গড়ল বাংলাদেশ জাতীয় ফুটবল দল। ঘরের মাঠে হামজা চৌধুরীর দুর্দান্ত পারফরমেন্স, রাকিব হোসেনের নিখুঁত অ্যাসিস্ট এবং মুরসালিনের জয়সূচক গোল, সব মিলিয়ে টাইগারদের ছিল দাপুটে এক জয়, যা দীর্ঘদিন পর ফুটবল প্রেমীদের হৃদয়ে নতুন আশা জাগিয়েছে। ম্যাচের শুরু থেকেই বল দখলে এগিয়ে ছিল ভারত। প্রথম দশ মিনিট বেশিরভাগ সময়ই খেলা গড়িয়েছে বাংলাদেশের ডিফেন্সিভ থার্ডে। তবে বল দখলে পিছিয়ে থেকেও সুযোগ কাজে লাগাতে ভুল করেনি স্বাগতিকরা। বাদিক থেকে রাকিব হোসেনের দারুণ পাসে বক্সে ঢুকে সূক্ষ্ম টোকায় বল জালে পাঠান মোরসালিন। জাতীয় দলের জার্সিতে এটি তার সপ্তম গোল, আর দেশের প্রয়োজনের সময়ে সত্যিকারের বড় মঞ্চে উজ্জ্বল হওয়া আরেকটি প্রমাণ। গোল হজমের পর আক্রমণের ধার বাড়ায় ভারত। এক পর্যায়ে গোলরক্ষক মিতুলের ভুলে বিপজ্জনক পরিস্থিতিও তৈরি হয়, কিন্তু ইংলিশ লিগে খেলা হামজা দেখালেন তার ক্লাস। নিখুঁত হেডে বল ক্লিয়ার করে দলকে বাঁচান তিনি। কয়েক মিনিট পর তার শক্তিশালী দূরপাল্লার শট সামান্য পোস্টের বাইরে গেলে ব্যবধান বাড়া থেকে রক্ষা পায় ভারত। চৌত্রিশ মিনিটে তপু বর্মন ও ভারতের বিক্রমের মধ্যে ধাক্কাধাক্কি থেকে উত্তেজনা ছড়িয়ে পড়ে মাঠে। রেফারি দুই দলকেই শান্ত করতে দুজন খেলোয়াড়কে হলুদ কার্ড দেখান। এর কিছুক্ষণ আগে চোট পেয়ে মাঠ ছাড়তে হয় ডিফেন্ডার তারিক কাজীকে। তার বদলি হিসেবে শাকিল আহাদ তপু নেমে রক্ষণ সামলাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। দ্বিতীয়ার্ধে ভারত আক্রমণের চাপ বাড়ালেও হামজার নেতৃত্বে ডিফেন্সে দারুণ দৃঢ়তায় একের পর এক আক্রমণ প্রতিহত করে। শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে ম্যাচটি দারুণভাবে নিয়ন্ত্রণে রাখে বাংলাদেশ। শেষ বাঁশি বাজার পর শুধু একটাই অনুভূতি, গর্ব। বাইশ বছর পর ভারতের বিপক্ষে প্রাপ্য জয় পেল টাইগাররা। হামজা, মুরসালিন, রাকিবদের বাজিমাতে ফুটবল আবারও স্বপ্ন দেখার কারণ পেল।